আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? বর্তমানে যে ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রামের কিছু অংশ সহ অন্যান্য যে জেলাগুলি বন্যায় কবলিত, তার জন্য কিন্তু আমরা সবাই জানি যে ভারত দায়ী। ভারত যে ডুম্বুর বাঁধ খুলে দেয়, যার কারণে হঠাৎ করে আমাদের এই বন্যা বাংলাদেশে, আর এই দুর্যোগের জন্য ভারত দায়ী। আর ভারত যে আমাদের পরীক্ষিত শত্রু, সেটা কিন্তু আসলে আমরা জানি, তার জন্য আর নতুন করে কোনো পরীক্ষা ভারতকে দিতে হবে না। তো ভারত আমাদের পরীক্ষিত শত্রু। আর এখনই সময় এসেছে যে প্রত্যেকটা নাগরিক, বাংলাদেশের প্রত্যেকটা যার যার অবস্থান থেকে, প্রত্যেকটা নাগরিকের অবস্থান থেকে আমাদের টোটাল ভারত বয়কট করতে হবে এবং টোটাল ভারত বা টোটাল ইন্ডিয়া বয়কট যেটাকে বলে, যে মানে শুধু পণ্য বয়কট না, সম্পূর্ণভাবে ভারতকে বয়কট করতে হবে সর্ব অবস্থায়। যেমন চিকিৎসা ক্ষেত্রে যারা চিকিৎসা নিতে চান, ভারত আমরা চিকিৎসা নিয়ে থাকি, অনেক চিকিৎসা রোগীরা কিন্তু ভারত যে চিকিৎসা করে থাকে, এর থেকে কিন্তু প্রচুর পরিমাণ বেনিফিট ভারত করতেছে। তো আমাদের চিকিৎসা ক্ষেত্রে যথাসম্ভব চেষ্টা করতে হবে আমাদের দেশেই আমাদের এই চিকিৎসাগুলো করা এবং স্বাস্থ্য খাতটাকে আরও উন্নত করার জন্য সরকার বা আমাদের যার যার অবস্থান থেকে চেষ্টা করতে হবে। এর পাশাপাশি যে পর্যটন শিল্প আছে, এটাতেও কিন্তু ভারত বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ অর্থ আয় করে থাকে। তো এই জিনিসটাও কিন্তু আমাদের খেয়াল করতে হবে। এবং ভারতীয় যে লোক আছে বাংলাদেশে চাকরি করে, বাংলাদেশ থেকে রেমিটেন্সগুলি ভারতে পাঠায়, এটাও কিন্তু আমাদের বাধা দিতে হবে। এই চাকরিগুলি সরকার পক্ষ থেকে এদেরকে চিহ্নিত করে চাকরি থেকে বাদ দিতে হবে, আউট করতে হবে। টোটাল ইন্ডিয়া আমাদের আউট করতে হবে। আর পণ্য যার যার ব্যক্তিগতভাবে আমরা যারা নাগরিক আছি, যারা আমরা দেখব যে আসলে ভারতীয় কোনো পণ্য যেন আমাদের বাড়িতে ব্যবহার না হয়, আমরা যেন ভারতীয় কোনো খাবার, ভারতীয় কোনো পণ্য, টোটাল ভারতীয় পণ্য আমাদের যেন, আমাদের যদি কোনো পার্শ্ববর্তী দোকানে দেখি যে ভারতীয় পণ্য, তাদেরকে আমরা যেন সতর্ক করি এবং তাদেরকে অনুরোধ করি যেন ভারতীয় পণ্য না রাখে এবং বাংলাদেশি প্রোডাক্টগুলি আমাদের ব্যবহার করতে হবে। যদিও মান কিছু কম থাকলেও আমরা চেষ্টা করব আস্তে আস্তে বাংলাদেশি পণ্য যখন আমরা বেশি করে ব্যবহার করব, তখন কোম্পানিগুলি এবং পণ্য যারা উৎপাদন করে তারাও কিন্তু আস্তে আস্তে মান উন্নত করবে। তো আমাদের চেষ্টা করতে হবে যারা পণ্য উৎপাদন করে বাংলাদেশি পণ্য, তারা যেন আরও মান ভালো করে এবং ভারতীয় পণ্য আমাদেরকে টোটালি বাদ দিতে হবে। এবং এইভাবে যদি আমরা আমাদের যার যার নাগরিক, যে যার যার অবস্থান থেকে যদি আমরা ভারতকে এভাবে বয়কট করতে পারি, তাহলে ভারতের মুখ্য যে জবাব, এটা কিন্তু আমরা দিতে পারবো। কারণ ভারত আমাদের যেভাবে ক্ষতি করতেছে, বা অতীতেও যে ক্ষতি করেছে, বর্তমানেও করতেছে, সামনেও করবে। কারণ ভারত আমাদের কখনোই বন্ধু ছিল না, বন্ধু হবেও না। ভারত আমাদের পরীক্ষিত শত্রু, তাই এদেরকে আর কখনোই আমাদের পরীক্ষা নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা এখন থেকেই যার যার অবস্থান থেকেই ইন্ডিয়া আউট বা আমরা টোটাল ভারত বয়কট করব। এভাবেই কিন্তু আমরা আমাদের অবস্থান থেকে আমরা যে আজকে বর্তমানে যে দুর্যোগ আমরা মোকাবেলা করতেছে বাংলাদেশ, এবং এই দুর্যোগে যারা নিহত হচ্ছে বা যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের কিছুটা ঋণ আমরা পরিশোধ করতে পারবো ভারতকে বয়কট করে। কারণ আমরা অনেকেই আছি যার যার অবস্থান থেকে তাদেরকে সহায়তা করতে পারতেছি না। যারা করতেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে আরও সাহায্য করার তৌফিক দান করুক। এবং যারা এখনও আমরা যারা চেষ্টা করব যেন তাদেরকে সহায়তা করি বিভিন্ন আত্মীয় স্বজনের মাধ্যমে, বা আমরা যারা একটা টিম করে, যার যার এলাকা থেকে টিম করে আমরা যেন বন্যার্ত যারা আছে তাদেরকে সহায়তা করতে পারি। আর এর প্রতিশোধ হিসেবে আমরা ভারতকে বয়কট করতে হবে। প্রত্যেকটা নাগরিক আমরা ভারত, টোটাল ভারত বয়কট করব, তাহলেই কিন্তু তারা মোক্ষম জবাব কিন্তু পেয়ে যাবে। কারণ বাংলাদেশ আসলে ভীতু হয়ে থাকার কোনো কিছু নেই, কারণ আমরা একটা স্বাধীন দেশের রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র। ভারতকে ভয় পাওয়ার কোনো কিছু, অনেকেই ভারতকে ভয় পান যে তারা আয়তনে অনেক বড়, তারা আয়তনে বড় দেখেই কিছুই করতে পারবে না বাংলাদেশকে, এবং তারা শক্তিশালী সামরিকভাবে, কোনো কিছুই করতে পারবে না বাংলাদেশকে। কারণ ভারতের চারোদিক দিয়ে শত্রু দেশের অভাব নেই। চারোদিকে যে দেশগুলি আছে প্রত্যেকটাই কিন্তু ভারতের শত্রু দেশ। চীনের যে সীমান্ত আছে ভারতের সাথে, চীনও ভারতের শত্রু, পাকিস্তান শত্রু, এদিক দিয়ে যদি বাংলাদেশও শত্রু হয়, ভারতের চারিদিকে যে সীমান্ত দেশগুলি আছে প্রত্যেকটা কিন্তু ভারতের শত্রু। অতএব ভারতকে ভয় পাওয়ার কোনো কিছু নেই আমাদের। ভারতের যে পণ্যগুলি আমরা ব্যবহার করব, এই পণ্যগুলি দিয়েই কিন্তু ভারতের বড় একটা বাণিজ্য কিন্তু বাংলাদেশে হয়। আমরা কিন্তু যে পণ্যগুলি আমদানি করি, বেশিরভাগ কিন্তু ভারতীয় পণ্য। আজ থেকে আমাদের প্রতিজ্ঞা করতে হবে যে আসলে ভারত, টোটাল ভারত বয়কট, ভারতের যা কিছু আছে সব বয়কট। ভারত নামের কোনো শব্দ যদি আসে, তাহলে আমরা এটা বয়কট করব। তো এভাবেই কিন্তু আমরা আমাদের প্রতিশোধগুলি নিতে পারি ভারতকে বয়কট করে। কারণ ভারত আমাদের পরীক্ষিত শত্রু। আবারও বলতেছি, ভারতকে পরীক্ষা করার আর কোনো কিছু নেই। এতদিন শেখ হাসিনা সরকারের আমলে ভারত যে পরিমাণ আমাদের ক্ষতি করেছে, আমরা আসলে মুখ বুজে সবাই, প্রত্যেকটা নাগরিক কিন্তু সহ্য করেছিল। যারা ভারত বিদ্বেষী ছিল, তারা প্রকাশ্যে কোনো কিছু করতে গেলে তাদেরকে গুম, পাশাপাশি হত্যাসহ বিভিন্ন ধরনের নির্যাতন করা হতো। এখন কিন্তু আমরা স্বাধীন এবং আমরা বলতে পারি যে আসলে ভারত আমাদের পরীক্ষিত শত্রু, আমরা ভারতের সাথে কোনো সম্পর্ক রাখবো না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।